জানো তো, আমাদের জীবনটা অর্ধেক সহজ হয়ে যায় যদি সত্যিকারের কোনো একটা ভালো মানুষকে আমরা জীবনসঙ্গী হিসেবে পেতে পারি। তবে একটা কথা বিচার বিবেচনা করলে দেখা যায়, বিশ্বাসঘাতকতা, মিথ্যা, ছলনা, বাহানা এসবের মারপ্যাচে ভরা এই পৃথিবীতে একজন ভালো মনের জীবনসঙ্গী পাওয়া বড্ড দুষ্প্রাপ্য, বড্ড দুর্মূল্য। অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সঙ্গে, এখনও অনেকক্ষণই তো রয়েছি। চলো তার আগে নিজের পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটি আমি কখন থেকে শুরু করেছি জানো? আজকের ভিডিওটি শুরু করেছি দুপুরের একটু পর থেকে, ওই বিকেল তখন ধর ধর সোনা যখন ঘুমোচ্ছিল তখন থেকে। শুধুমাত্র সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী কাজকর্ম করি সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। দুপুরের পর বিকালেও যে আমার কত কাজকর্ম থাকে সেগুলো আর কখনোই শেয়ার করা হয় না। তাই ভাবলাম যে আজকে না হয় বিকেল থেকে রাত পর্যন্ত কিংবা বিকেল থেকে সন্ধে পর্যন্ত কী কী কাজ আমি করি সেগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেই ফাঁকে অনেক গল্প করি। চলো, আমার ছেলেটা ঘুমিয়ে থাকতে থাকতে যতটা তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজকর্ম আমাকে কিন্তু ঝটপট গুছিয়ে নিতে হয়। আর সেই সাথে কি বলতো, অগোছালো ঘর আমার একদম ভালো লাগে না, তাই যথাসাধ্য চেষ্টা করি ঘরটাকে সব সময় একটু গুছিয়ে গাছিয়ে রাখার। বলা যায় না কখন কোন মানুষটা এসে পড়ে। দেখো, আমার গোছানো ঘরটা হয়তো অনেকের চোখে পড়বে না, কিন্তু যদি ঘরটা অগোছালো থাকে সেক্ষেত্রে দেখা যাবে অনেকেরই চোখে পড়বে। জানো তো, ভালো জিনিসটা মানুষের চোখে খুব কমই পড়ে, খারাপ জিনিসটা তুলনামূলক মানুষের চোখে একটু বেশিই পড়ে। আলনাটাকে একটু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। জামা কাপড় দেখো সব সময় অগোছালো থাকে বলবো না, তবে সকালের যেসব বাসি নাইটি, দুপুরের যেসব বাসি নাইটি, সোনার যেসব জামা কাপড় সেগুলো তো ভাঁজ করেই রাখতে হয়। নাইটি, চুড়িদার বলো, তারপর ওড়না বলো, সমস্ত কিছুই কিন্তু এই আলনাটাতে ভাঁজ করে রাখি। আর সোনার যে সমস্ত জামা কাপড়গুলো হয় সেগুলো ভাঁজ করে আলমারিতেই রাখা হয়। এই পর্যায়ে গল্প করতে করতে শোকেসটাকে হালকা করে ডাস্টিং করে নিচ্ছি। প্রত্যেকটা দিন মাটির ঘরে প্রচুর ধুলো হয়, আর সেই ধুলো কী হয়, জমা হয় কিন্তু এই সমস্ত স্টিল ফার্নিচার বলো, খাটে বলো, সব কিছুতে। যেহেতু মেঝেটা এখনও পর্যন্ত মাটি, তাই প্রত্যেকটা দিন যদি একটু একটু করে হলেও ডাস্টিং ক্লিনিং করতে পারি তাহলে না অনেক ক্ষেত্রে আমার ঘরটা কিন্তু ভালো থাকে আর কি। আর এই ছোট্ট ছোট্ট ফার্নিচারগুলো দামি হোক কিংবা কমা, এগুলো না অনেক ভালো থাকে। এই যে কবে বাড়ি থেকে গেছিলাম ঠিক তবে থেকেই এই যে ফুলকপিটা দেখছো, এটা ফ্রিজেই ছিল, পাতাগুলো না কালো হয়ে গেছে, তবে ফুলকপিটা এখনও ভালো আছে।
তবে ভাবছি ফুলকপিটা খাবো না, সেটা গরুকে দিয়ে দেবো, পাশের বাড়ির গরুকে। আর যে সমস্ত সবজিগুলো আগের দিনকে আনা হয়েছিল সেগুলো আমি
ছোট্ট ছোট্ট ক্যারি ব্যাগের মধ্যে ভালো করে বেঁধে ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
এই ছোট ছোট ক্যারিগুলো অবশ্য যখন বাজার করেছিলাম তখনই নিয়ে এসেছিলাম।
যাই হোক, মোটামুটি শোকেসটাকে ডাস্টিং করা হয়ে গেছে, আলনাটাকেও গোছানো হয়ে গেছে, ফ্রিজের কাজগুলো কমপ্লিট। এবার হচ্ছে আলনাগুলোর উপরে যে কসমেটিক্সগুলো অগোছালো হয়ে থাকে সেগুলোকেই একটু গুছিয়ে রাখলাম। ঘরের ছোট্ট থেকে ছোট্ট অংশগুলোকে যদি আমরা একটু নজর দিতে পারি এবং জায়গার জিনিস যদি জায়গাতেই সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তাহলে ঘরের পেছনে আর বেশি খাটাখাটনি করতে হয় না।
জানো তো, গুড ভাইবসের সেই প্রোডাক্টটা আমি কবে কিনেছি। প্রত্যেক দিন যখন ময়শ্চারাইজার ইউজ করি তখন মনে মনে ভাবি যে আজকেই মনে হয় ময়শ্চারাইজারটা শেষ, তবে ল্যাকমের ময়শ্চারাইজারটা শেষই হয় না। আর এই গুড ভাইবসের প্রোডাক্টটা আমি মুখে দেওয়ার সুযোগও এখনও পর্যন্ত পাইনি জানো।
সত্যি কথা বলতে কি জানো তো, আগে মানুষকে বলতে শুনতাম যে সংসার না হলে সংসারের মর্ম বোঝা যায় না। তখন তো বয়স অল্প ছিল, তখন চিন্তা ভাবনা অন্যরকম ছিল, তাই তখন বড়দের এই সমস্ত কথাগুলোকে অবাস্তব কল্পনা ভাবতাম। তবে যখন সত্যি সত্যি নিজের একটা সংসার গড়ে উঠল, ধীরে ধীরে সংসারের মায়াটাতে এমনভাবে জড়িয়ে গেলাম, এখন সত্যিই বুঝতে পারি যে সংসারটা বড্ড মায়ার জিনিস। আর সংসারের না থাকলে সংসারের মূল্য কিংবা সংসারের মর্ম বোঝাই যায় না, যেখানে প্রত্যেকটা জিনিস আমরা পরম যত্ন করে রাখি। আমার ঘরে শোকেসের সামনে এই চারটে চেয়ার বরাবর থাকে, এই যে বিয়ের প্রথম থেকে আজ পর্যন্ত তাদেরকে এখানেই রাখি। তবে আগে এরা এত সাজানো গোছানো থাকতো না, সময়ের সাথে সাথে যত বুদ্ধি খেটেছে ততই কিন্তু ঘরবাড়িটা আমার সেজেই উঠেছে নতুনভাবে। যাই হোক, গল্প করতে করতে দেখো আমার সাজানো গোছানো ঘরটা এক ঝলক তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছেলেটা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, আর টাইম কলেও জল চলে এসেছে। আমি অনেক আগে আমার কয়েকটা নাইটি কিন্তু আমি ভিজিয়ে দিয়েছিলাম। আমি প্ল্যান করেই রেখেছিলাম, ভেবেই রেখেছিলাম যখন টাইম কলে জল আসবে তখন নাইটিগুলোকে কেচে নেব। দেখো কী যে পরিমাণ পাতা আমাদের উঠোনে পড়ে, সেই সাথে কলের পরটাও নোংরা হয়। তাই সবার প্রথমে কলের পরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কলের পরটা যদি পরিষ্কার না করি তাহলে যখন নাইটিগুলো ধোয়া কাচা করতে যাব সেই ময়লা কিন্তু জড়িয়েই যাবে।
চলো, নাইটির কথা দিয়ে মনে পড়লো, সংসার মানেই হচ্ছে হিসেব নিকেশ করা। সংসার মানেই কিন্তু খরচ বাঁচিয়ে কিছু না কিছু নতুনত্ব সংসারের জন্য তৈরি করা। তবে আমাদের মতো সাধারণ গৃহিণীদের তো অন্য কোনো ইনকামের সোর্স নেই, আর বাড়িতে বসে থেকে থেকে কী বা ইনকাম করতে পারি। তবে কথায় বলে না যে বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। আমরা গৃহবধূরা প্রতিনিয়তই চেষ্টা করি যে সংসারের মধ্যে থেকেই সংসার খরচের টাকা থেকেই কিছু না কিছু বাঁচিয়ে নিজেরই প্রয়োজনীয় সংসারের কিছু জিনিস কেনা। আর সেই ভাবনা চিন্তা থেকেই ছেলের জন্য কি কিনেছি আর আমি নিজেও কি কিনেছি অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো গল্প করতে করতে নাইটিগুলোকে আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি ওই সাড়ে তিনটে পৌনে চারটে বাজতে যায়। তবে রোদের যেরকম ভাবভঙ্গি রয়েছে মোটামুটি নাইটি
ধরো ওই এইট্টি পারসেন্ট মতো শুকিয়ে যাবে, বাদ বাকি টোয়েন্টি পারসেন্ট কাল সকালবেলা মেলে দিলেই হয়ে যাবে। এ পর্যায়ে নাইটিটা মেলার আগে উঠোনের অবস্থাটা দেখো। এই উঠোনটাকে যদি ঝাঁট না দিই, ঝাঁট না দিয়ে যদি নাইটিগুলো মেলি তাহলে নাইটিগুলোতে আবার ধুলো ভরে যাবে, তাই নাইটিগুলো জল চিপে রেখে দিয়েছি। আর এ পর্যায়ে উঠোনে একটু জল ছিটিয়ে নিয়ে উঠোনটাকে ঝাঁট দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন হিসেব করে দেখলে মোটামুটি দশ কুড়ি লাখ পাতা আমার উঠোনে পড়ে, যদি সেগুলোকে গোনা যায় তো। তিন দিনে যে কী পরিমাণ পাতা আমরা জমিয়েছি, অন্তত করে সাত দিনের রান্না হয়েই যাবে। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমাদের এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো যাই হোক, উঠোনটা বেশ সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, তবে এই সৌন্দর্যটা ক্ষণিকের জন্যই থাকবে। এক ঘন্টা পরে উঠোন আবার যেমন ঠিক তেমনই হয়ে যাবে। নাও গল্প করতে করতে নাইটিগুলোকে কিন্তু আমি সুন্দর করে মেলেও দিলাম তারে। আর এরপরেই সোনা উঠে গেছে। যাই হোক, যেহেতু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই এখন বর্তমানে ছেলে উঠে গেলে আমার আর কোনো ঝামেলা নেই। সোনাকে খাওয়াবো দাওয়াবো, তারপরে আবার সন্ধেবেলা যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই করব। এখন সোনাকে একটু আদর করে নিচ্ছি, তারপর ওকে নামিয়ে এই যে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তবে মশারিটা না চার কোনা খুলবো না, মশারির তিন কোনা খুলে এই যে সুন্দর করে খাটের কোনাটাতে গুছিয়ে বালিশগুলো আবার সাজিয়ে দেব, আর তারপরেই বিছানাটাকে কিন্তু গুছিয়ে নেব। আর এই কারণেই মশারিটা খুলবো না, রাত্রিবেলা কিন্তু আবার এই মশারিটা টাঙাতে হবে। গল্প করতে করতেই বিছানাটাকে কিন্তু আমি বেশ সুন্দর করে সেই সকালে যেভাবে গোছাই ঠিক বিকালেও সেইভাবেই গুছিয়ে রাখি। দেখো আমার খাটটা না অনেক ময়লা হয়েছে, তবে যেহেতু কলিনটা প্রায় শেষ হয়ে গেছে তাই বেশ কয়েকদিন হলো খাটটাকে কিন্তু মুছতে পারি না। চলো ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সাথে আছো জানি না, তবে যারা যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আজ তাহলে আসি, টাটা সবাইকে।